দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট দিলাম আপনাদের সামনে। এবার দেখাবো আমরা উত্তরবঙ্গের আবহাওয়া কি বলছে, দিনভর কেমন থাকবে পরিস্থিতি আবহাওয়া। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং সহ পাঁচ জেলাতে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায়। শুক্রবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। আগামী পাঁচ দিনে ক্রমশ তাপমাত্রা বাড়তে পারে। সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, আর সর্বনিম্ন থাকতে পারে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলেও অনুমান আবহাওয়াবিদদের তরফ থেকে। অর্থাৎ একদিকে যেমন ঊর্ধ্বমুখী পারদ হচ্ছে এবং একটা অস্বস্তিকর পরিবেশ, একটা গরমের কিন্তু ছোঁয়া ইতিমধ্যে কিন্তু ধরা পড়েছে এই উত্তরের বিভিন্ন জেলায় জেলায়। আলিপুরদুয়ার থেকে কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি একাধিক জেলায় কিন্তু ইতিমধ্যেই গরম আবহাওয়া কিন্তু দেখা দিচ্ছে এবং সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও হচ্ছে এবং হওয়ারও সম্ভাবনা রয়েছে আগামীতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের একাংশে, উত্তরের একাধিক জেলায়, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে অনুমান করা গিয়েছে। এই সমস্ত বিষয়ে আপডেট নেব, সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি সরাসরি শুভশ্রী। শুভশ্রী, একেবারেই দক্ষিণের পাশে দক্ষিণ দক্ষিণে যেমন শুষ্ক আবহাওয়া রয়েছে এবং উত্তর দিক দাঁড়িয়ে থেকে ব্যতীত একেবারে চিত্র, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঊর্ধ্বমুখী হতে পারে পারদ, বাড়তেও পারে কোথাও, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সেলসিয়াস। কি তোমার কাছে কি আপডেট রয়েছে বর্তমানে?
একেবারে দেখো, আগামীকাল কিন্তু হোলি, কিন্তু কাল যেরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হোলিতে যেরকম বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের মাটি, আজকেও কিন্তু আবহাওয়া বেশ অনেকটাই ঠান্ডা।
হুম
এখনো অবধি কিন্তু রোদের দেখা মেলেনি। এখন তাপমাত্রা রয়েছে ডিগ্রি সেলসিয়াস এবং আজকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হুম
সমতলের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। এর পাশাপাশি পার্বত্য অঞ্চলের যে জেলাগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টি চলবে। আজকে সেখানে বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টির বেশ ভালোভাবে সম্ভাবনা রয়েছে, আগামীকালও থাকবে। কাজেই এই যে শুক্রবার অবধি অর্থাৎ আগামীকাল, এই আগামীকাল অবধি কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে সমতলের এই জেলাগুলোতে উত্তরবঙ্গের পাশাপাশি পার্বত্য জেলাতেও। সিকিমে কিন্তু তুষারপাতেরও একটা সম্ভাবনা রয়েছে। কাজেই সেখানকার পার্বত্য অঞ্চলের সেই প্রভাব সমতলের জেলাগুলোতে পড়বে তা কিন্তু বলারই অপেক্ষা রাখে না। তবে এই যে বসন্ত উৎসব, কালকে হোলির উৎসব, সাধারণ মানুষের আনন্দ খানিকটা ফিকে করতে পারে বৃষ্টি, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে আবহাওয়া দফতরের তরফ থেকে।
হুম
আজকের দিনের জন্য উত্তরবঙ্গের এই জলপাইগুড়ি জেলায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকতে পারে আঠারো ডিগ্রি সেলসিয়াস, এমনটাই কিন্তু জানা যাচ্ছে আবহাওয়া সূত্রে। গৌরব,
একেবারে দেখো, আসাম হয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে যেটা বিহার হয়ে রাজ্যে প্রবেশ করবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে উত্তরবঙ্গে যেমনটা বললে তুমি, যেখানে মূলত একটা বৃষ্টির সম্ভাবনা হতে পারে এবং কালকে কোথাও ফিকে করতে পারে বসন্ত উৎসব। অন্যদিকে দাঁড়িয়ে থেকে দক্ষিণবঙ্গের ছবি দেখালাম, যেখানে কিন্তু শুষ্ক আবহাওয়া, বাড়তে পারে তাপমাত্রা। অর্থাৎ দুদিক থেকে একটা দুটো ফ্যাক্টর রয়েছে। একদিকে যেমন দেখো পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানছে না উত্তরবঙ্গের একাধিক জেলায়, আমরা দেখেছি গতকালও বৃষ্টি হয়েছে এবং আগামীকালও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই বিষয়ে মূলত আর কি কি আপডেট রয়েছে?
দেখো, উত্তরবঙ্গের এমন তাপমাত্রার হেরফের, ওঠানামা, এইরকম ধরনের আবহাওয়া, এই বিক্ষিপ্ত যে আবহাওয়া সেটা কিন্তু আগামীকাল অবধি থাকবে, এমনটাই আবহাওয়া দপ্তর জানা যাচ্ছে।
হুম
আগামী তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু এই আবহাওয়া খানিকটা পরিবর্তন হবে, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা উভয়ই কিন্তু তিন থেকে চার ডিগ্রি করে বাড়তে পারে। অর্থাৎ এই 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 পশ্চিমী ঝঞ্ঝার এই কেটে গেলেই কিন্তু আবহাওয়ার অনেকটা পার্থক্য দেখা দেবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। তবে দক্ষিণবঙ্গে যেমন যতটা তাপপ্রবাহ হতে পারে এমনটা আবহাওয়াবিদরা জানাচ্ছেন, তার থেকে কিন্তু বেশ বিপরীত ছবিটাই ধরা পড়ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে আগামী তিন থেকে চার দিন এই ছবিটাও বদলে যাবে, আহ তাপমাত্রা খানিকটা বাড়বে এবং গরম অনুভূত হতে শুরু করবে তবে থেকেই, এমনটা কিন্তু আবহাওয়া দফতর সূত্রে এখনো অবধি জানা যাচ্ছে।
হুম
গৌরব।
বেশ, ধন্যবাদ শুভশ্রীর সঙ্গে থাকার জন্য।